ট্রাম্পের প্রশাসনের মতে এসব দেশের নাগরিকদের ভ্রমণ এবং অভিবাসন ক্ষেত্রে কঠোরতা আরোপ করা হচ্ছে মূলত নিরাপত্তাজনিত কারণে, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জনিত কারণে। কিছু দেশে প্রশাসনিক দুর্বলতা, সন্ত্রাসবাদের ঝুঁকি, দুর্নীতির উচ্চহার এবং অপর্যাপ্ত তথ্য বিনিময়ের কারণ দেখিয়ে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই নিষেধাজ্ঞার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশ কয়েকটি দেশ রয়েছে, যা ট্রাম্পের প্রথম মেয়াদের ভ্রমণ নিষেধাজ্ঞার ধারাবাহিকতায় বজায় রাখা হয়েছে। আপনারা জানেন যে সেই তালিকা, সেই নিষেধাজ্ঞা বাইডেন প্রশাসন এসে বাতিল করেছিল, প্রত্যাহার করে নিয়েছিল, কিন্তু ট্রাম্প আবার সেটাকে পুনরুজ্জীবন দিতে চাইছেন। তবে আগের তুলনায়, ট্রাম্পের আগের মেয়াদের তুলনায় তালিকা এবার আরও বিস্তৃত হয়েছে, যেখানে লাতিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশ নতুন করে যুক্ত হয়েছে। এখন এই যে নিষেধাজ্ঞার কথা বলা হচ্ছে, এই নিষেধাজ্ঞার আন্তর্জাতিক প্রতিক্রিয়াটা কি, সেটা একটু আমরা পর্যালোচনা করে দেখতে পারি। এই নিষেধাজ্ঞা বিশ্বজুড়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ট্রাম্প প্রশাসনের নতুন নীতিটি বৈষম্যমূলক এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যদিও মিস্টার ট্রাম্প এই সম্পর্কের ধার কতটা ধারেন সেটা একটা অত্যন্ত বিবেচ্য বিষয়। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য এই অঞ্চলের দেশগুলো বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ তাদের অনেক নাগরিক কর্মসংস্থান, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার জন্য যুক্তরাষ্ট্রে ভ্রমণ করে থাকেন। দক্ষিণ এশিয়ার অবস্থাটা কি? আমরা যে পাকিস্তানের কথা জানি, এই নিষেধাজ্ঞার মধ্যে পড়তে যাচ্ছে। পাকিস্তানের অন্তর্ভুক্তি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ এবং সেটা বহু বছর ধরে, বহু দশক ধরে আসলে তাদের এই কৌশলগত সম্পর্ক বা কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ হিসেবে পাকিস্তানকে যুক্তরাষ্ট্র বিবেচনা করত। লাতিন আমেরিকা দিকে যদি আমরা তাকাই, তাহলে ভেনেজুয়েলাকে নিষেধাজ্ঞার আওতায় আনার ফলে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটতে পারে এবং সেটা ভীষণভাবে ঘটতে পারে। ভুটানের অন্তর্ভুক্তিটা অনেকেই খুবই বিস্মিত করেছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার কথা যখন আমি বলছিলাম, এটা তখন আমি খেয়াল করিনি আমার যে ভুটান আসলে সবাই অবাক হয়েছেন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ পরিস্থিতিটাকে প্রতিক্রিয়া কি? এই নিষেধাজ্ঞা মার্কিন রাজনীতিতে একটা বিতর্ক সৃষ্টি করেছে। 2021 সালে প্রেসিডেন্ট জো বাইডেন দায়িত্ব নেওয়ার পর ট্রাম্পের আরোপিত ভ্রমণ নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করেছিলেন, আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম। তবে ট্রাম্প পুনরায় নির্বাচিত হওয়ায় এই নিষেধাজ্ঞাগুলো আবার কার্যকর হতে যাচ্ছে।
এখন এই পরিস্থিতি, এই যে 43টি দেশের উপরে এই নিষেধাজ্ঞা এবং এতে সম্পর্কের একটা টানাপোড়েন তৈরি হচ্ছে, ভবিষ্যৎ আসলে কি বা ভবিষ্যৎ পরিণতি কি? যদি এই নিষেধাজ্ঞা চূড়ান্তভাবে কার্যকর হয় তবে এটি বিশ্বব্যাপী অভিবাসন প্রবাহ এবং আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। নিষেধাজ্ঞার আওতাভুক্ত দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে পারে এবং বিকল্প কৌশল গ্রহণ করতে পারে। একই সঙ্গে এই নিষেধাজ্ঞা ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ অভিবাসন নীতির ইঙ্গিত হিসেবে দেখা যেতে পারে। সব মিলিয়ে এটা দেখা যাচ্ছে ট্রাম্প প্রশাসনের নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা বৈশ্বিক রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। নিষেধাজ্ঞার চূড়ান্ত রূপ এবং প্রয়োগের ক্ষেত্রে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আরও স্পষ্ট হবে যে আসলে ফাইনাল লিস্টটা কি হচ্ছে, ক্যাটাগরাইজ তারা যেভাবে করতে চেয়েছেন সেটা কি হচ্ছে এবং বিশ্ব প্রতিক্রিয়াকে তারা কিভাবে বিবেচনায় নিচ্ছে এবং অভ্যন্তরীণভাবে যুক্তরাষ্ট্রের ভেতরকার যে প্রতিক্রিয়া সেটাকেও এই প্রশাসন, ট্রাম্প প্রশাসন কিভাবে নিচ্ছে। আর দেখবার অপেক্ষা থাকলাম আমরা। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।